আসসালামু আলাইকুম। প্রজ্ঞাপন জারি, আজ থেকে নবম pay scale কার্যকর ও বেতন পনেরো গ্রেডে থাকছে তিরিশ হাজার টাকা। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। অর্থ মন্ত্রণালয় সহ পে কমিশনের সদস্যরা বৈঠকের মাধ্যমে পনেরোটি গ্রেড নির্ধারণ সহ বেতন সর্বনিম্ন তিরিশ হাজার টাকা নির্ধারণ করেছেন। আজ জরুরি একটি বৈঠকের আয়োজন করা হয়েছে। এই বৈঠকের মধ্যে সরকারি চাকরিজীবীদের নবম pay scale বাস্তবায়ন সহ অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করা হবে বলে জানিয়েছেন পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান। প্রধান উপদেষ্টা আজকেই নবম pay scale বাস্তবায়ন করার জন্য পে কমিশনকে কড়া নির্দেশ দিয়েছে, যার ফলে আজ বৈঠকের মাধ্যমে নতুন প্রজ্ঞাপন জারি করা হবে। এই প্রজ্ঞাপনের মধ্যে সরকারি চাকরিজীবীদের পনেরো গ্রেড সহ অন্যান্য সুযোগ সুবিধা বর্ধিত করা হচ্ছে। গত বৃহস্পতিবার এবং গতকাল অভ্যন্তরীণভাবে একটি বৈঠক করা হয়েছিল। এই বৈঠকের মধ্যে উপস্থিত ছিলেন পে কমিশনের চেয়ারম্যান ও অর্থ উপদেষ্টা। তারা সরকারি চাকরিজীবীদের নবম pay scale বাস্তবায়ন করার জন্য চূড়ান্ত বিষয়গুলো নিয়ে বৈঠক করেছেন। অর্থের ভারসাম্য রক্ষা সহ পেনশনারদের দ্রব্যমূল্যের সাথে খাপ খাইয়ে নেওয়ায় বিষয়বস্তু তুলে ধরা হয়। গত বৈঠকে আলোচনায় উঠে আসে সরকারি চাকরিজীবীদের প্রজ্ঞাপন আজকের বৈঠকের শেষে তুলে ধরা হবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। পে কমিশন থেকে ইতিমধ্যে যে খসড়া তৈরি করেছেন তা বিশদভাবে আলোচনা করে সরকারি চাকরিজীবীদের নবম pay scale বাস্তবায়নের লক্ষ্যে কাজ করেছেন বলে জানিয়েছেন পে কমিশন। অর্থ মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বিশেষ বৈঠকে উপস্থিত ছিলেন। তিনি বলেন, সরকারি চাকরিজীবীদের দীর্ঘ দশ বছরের মাঝামাঝি পর্যায়ে একটি নতুন pay scale পাওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন জটিলতা থাকার কারণে পূর্ববর্তীকালীন সরকার সরকারি চাকরিজীবীদেরকে কোণঠাসায় ফেলে নতুন pay scale বাস্তবায়ন করেনি। তাই প্রধান উপদেষ্টা সময় বিলম্ব না করে গতকাল ফোন কলের মাধ্যমে পে কমিশনের চেয়ারম্যানকে দিক নির্দেশনা দেয়, যাতে আজকের মধ্যেই নবম pay scale বাস্তবায়ন সহ সরকারি চাকরিজীবীদেরকে সকল ধরনের সুযোগ সুবিধা বর্ধিত করা হয়। পে কমিশনের একজন সদস্য জানায়, একই ধাপে সরকারি চাকরিজীবীদের সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে তিরিশ হাজার টাকা। যেহেতু বেতন বৃদ্ধি করার সঙ্গে সঙ্গে সরকারি চাকরিজীবীদের বিভিন্ন সুযোগ সুবিধা একত্রিতকরণ করা হচ্ছে, সেক্ষেত্রে আজ জরুরি বৈঠকে তার সীমারেখা তৈরি করা হবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। বিশ্লেষকরা এই বিষয়টি নিয়ে ইতিবাচক মন্তব্য প্রকাশ করেছেন। তাদের ভাষ্যমতে, যেহেতু সরকারি চাকরিজীবীদের বেতন কম দেওয়া হয়, বিশেষ করে অষ্টম বেতন স্কেলে এগারো থেকে বিশতম গ্রেডের সকল কর্মচারীদের বেতন অত্যাধিক হারে কম হয়, সেক্ষেত্রে এই নবম pay scale বাস্তবায়ন করার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের সুযোগ সুবিধা সহ অন্যান্য ভাতা বৃদ্ধি করার সরকারি চাকরিজীবীদের আর্থিক উন্নয়ন ঘটবে। দেশের এবং কর্মচারীদের অর্থনৈতিক উন্নয়ন ঘটাতে অবশ্যই নবম pay scale বাস্তবায়ন করতে হবে। এছাড়াও গ্রেড ভিত্তিক বেতন বৃদ্ধির রূপরেখা চূড়ান্ত পর্যায়ে নিয়ে আসা জরুরি। প্রধান উপদেষ্টা স্পষ্ট ভাষায় বার্তা দিয়েছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য শুধুমাত্র বেতন বৃদ্ধি নয়, বরং চাকরিজীবীদের জন্য এটি টেকসই ও ন্যায্য বেতন কাঠামো নিশ্চিত করা। এর জন্যই এবার বেতন কাঠামোর সাথে ভাতা ও পেনশনের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো সমন্বয় করা হয়েছে। এছাড়াও নতুন স্কেলে পদোন্নতি এবং গ্রেড অনুযায়ী বেতন নির্ধারণের যে স্বচ্ছতা আনা হয়েছে তা ভবিষ্যতে কর্মক্ষেত্রে আর অনুপ্রেরণা যোগাবে। দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীরা যে সমস্যাগুলোর সম্মুখীন ছিলেন, অবশেষে সেগুলো কাটিয়ে এই নবম pay scale জীবনের উন্নয়নকে সহায়ক হবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেকে উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে আমাদের সঙ্গেই থাকুন।